যার ঘরে একটা মেয়ে সন্তান নাই সেই বোঝে মেয়ে না থাকার কি কষ্ট, কিন্তু যার ঘরে একটা মেয়ে সন্তান আছে তার যে কতটা কষ্ট একমাত্র যার মেয়ে আছে সেই বলতে পারবে। ছেলের বাবা মা হওয়াটা যতটা সহজ, একটা মেয়ের বাবা মা হওয়াটা ততটা সহজ না। মেয়ের বাবা মা হইতে গেলে ধৈর্য থাকতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। একটা মেয়ে সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে সতেরো আঠারো বছর বুকের মধ্যে আগলে রেখে খুব যত্ন সহকারে পরের বাড়িতে পাঠিয়ে দিতে হয়। একটা মেয়ে সন্তানের কাছে ততক্ষণে অধিকার খাটানো যায় যতক্ষণ তাকে বিয়ে না দেওয়া হয়। যখনই কন্যা সন্তানটাকে বিয়ে দিয়ে দেওয়া হয় তখন থেকে বাবা মার আর কোনো অধিকার থাকে না। কিন্তু একটা ছেলের বাবা মা কতটুকু ত্যাগ করে বলেন তো? তার মধ্যে যতদিন ছেলের বাবা মা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ছেলের কাছে অধিকার থাকবে। কি অদ্ভুত নিয়ম, তাই না? আমার মেয়েটা কত দ্রুত বড় হয়ে যাচ্ছে। আমার মেয়েটা যত বড় হচ্ছে ততই আমার টেনশন বাড়ছে, ততই আমার বুকের ভিতরটা কষ্টে ফেটে যাচ্ছে। একদিন তো আমার বাবা মার মতন আমাকেও ত্যাগ করতে হবে। আমার বাবা মা যেমন আমাকে বিয়ে দিয়ে ত্যাগ স্বীকার করেছে, ঠিক আমার মেয়েকেও তো বিয়ে দিয়ে আমাকে ত্যাগ স্বীকার করতে হবে। আমার এই আলোকিত ঘরটা একদিন অন্ধকারে পরিণত হবে। যে আমার ঘরটা আলো করে রাখতো সে পরের বাড়িতে আলো নিয়ে চলে যাবে অন্যের সংসারে আলোকিত করার জন্য। একটা সময় আমার অনেক শখ ছিল আমার সংসারে কুল আলো করে একটা কন্যা সন্তান আসবে। তার নামটাও আমি তার জন্মের অনেক আগে ঠিক করে রেখেছিলাম। আল্লাহ তাআলার কাছে আমি বেশি বেশি মনে প্রাণে যেটা চাইতাম সেটা হলো একটা কন্যা সন্তান। আমি আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত বলতাম, হে আল্লাহ, তুমি যদি আমাকে কখনো মা হওয়ার তৌফিক দান করো তাহলে আমার প্রথম সন্তানটা যেন কন্যা সন্তান হয়। আমার যদি মাতৃত্ব স্বাদ নিতেই হয় তাহলে আমি কন্যা সন্তান দিয়ে নিতে চাই। আল্লাহ তাআলার কাছে মনে হয় আমার এই আকুতিগুলো অনেক পছন্দ হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা আমাকে কুল আলো করে এই সন্তানকে দিয়েছিল। আল্লাহ তাআলার কাছে আমি প্রতিনিয়ত শুকরিয়া জানাই, তিনি আমার ডাক শুনেছিল। সত্যি কথা বলতে আল্লাহ তাআলার কাছে মন থেকে কিছু চাইলে অবশ্যই পাওয়া যায়। আমার এই সন্তান যখন আমার কোল আলো করে আসলো তখন অনেক মানুষের অনেক কথা শুনেছি। এমনও অনেক মানুষ বলেছে আমাদের মা মেয়েকে বাড়িতে ওঠানো হবে না, গাছতলায় রাখা হবে। আবার তো আমার মেয়ে হওয়ার কারণে কিছু মানুষের মেয়েদের আদর কমে যাবে এটাও শুনেছিলাম। কারণ কম বেশি সবাই চাইতো আমার যেন একটা ছেলে হয়। সবাই ছেলে চাইলো, আমি কিন্তু কখনো ছেলে চাইনি। আমি সবসময় আল্লাহ তাআলার কাছে একটা মেয়ের আবদার করেছিলাম। আমি মেয়ে চাইলেও আমার হাজবেন্ডের কিন্তু কোনো চাহিদা ছিল না। তার ইচ্ছা ছিল ছেলে হোক আর মেয়ে হোক, যাই হোক না কেন তাতেই সে খুশি। শুধু একটা সুস্থ বাচ্চা চেয়েছিল, যেন ওই বাচ্চাটার মুখের থেকে বাবা ডাক শুনতে পারে। আমার মেয়ের জন্মের পর যে বাড়িতে বলেছিল উঠাবে না, আজ সেই বাড়ি ফাঁকা পড়ে আছে, কেউ থাকার মতো মানুষ নাই। আর যারা বলেছিল আমার মেয়ে হলে তাদের মেয়েদের আদর কমে যাবে, তারা তাদের কর্মের ফলের কারণে আদর কমেছে, আমার মেয়ের কারণে না। মানুষ কেন জানি কথা বলার আগে চিন্তা ভাবনা করে কথা বলে না। মানুষ মনে করে আমি যদি একটা বড় কথা বলতে পারি তাহলে আমাকে সবাই বড় মনে করবে, কিন্তু এটা ভুল ধারণা। মানুষ ভালোবাসা পায় কর্মের ফলে। তুমি যতটুক কর্ম করবা ততটুক ফলই পাবা। বিশেষ করে স্বার্থপর মানুষরা কখনো সুখী হইতে পারে না। স্বার্থপর মানুষরা কেন সুখী হইতে পারে না জানেন? কারণ যতক্ষণ তাদেরকে দিতে পারবে, খাওয়াইতে পারবে, ততক্ষণই তারা মনে করবে যে তারা অনেক সুখী মানুষ। কিন্তু যখন তাদেরকে দেওয়া খাওয়া কমাই দিবে তখনই তারা মনে করবে আমাকে কেউ দেখতে পারে না, ভালোবাসে না। তখন তারা এই চিন্তা ভাবনা করতে করতে সুখীও হইতে পারে না। আমার জীবনে আমি কারো কাছে কোনো আশা রাখিনি, আল্লাহ তাআলা যেন ভবিষ্যতে না রাখায়। আমি একমাত্র আশা রাখি আল্লাহ তাআলার কাছে। আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন যারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু আপনাদেরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করিনি, ভবিষ্যতেও করব না, কারণ আপনাদের মতো অহংকার আমার নাই। আমাদের সময়টা খারাপ যাওয়ার আগে যেভাবে দরজাটা বন্ধ করে দিয়েছিলেন, মনে করেছিলেন আমাদের হয়তো বা হেল্প করতে হইতে পারে, সেই ভয়ে আমাদের যখন সুসময় আসবে না তখন আমাদের দরজায় আসেন, কোনো সমস্যা নেই, আমাদের দরজা আপনাদের জন্য অল টাইম খোলা আছে। কারণ আমার বাবা মা এতটুকু শিক্ষা দিয়েছে, যার পেট ভরা তাকে না, যার পেট খালি আছে তাকে খাওয়াইতে বলছে। আর আমার কিছু শুভাকাঙ্ক্ষীদেরকে বলবো, একই জায়গায় থেকে আপনারা যারা এক চোখে তেল বিক্রি করেন, এক চোখে নুন বিক্রি করেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই দুনিয়াতে হিসাব না দিলেও ওই দুনিয়াতে কিন্তু ঠিকই আপনার জন্য হিসাবটা রেডি আছে। কারো অবস্থান দেখে বিচার করবেন না, আপনাকে যদি বিচারক মানা হয় আপনি সুবিচার করার চেষ্টা করবেন, টাকার গন্ধ পাইয়া ওই দিকেই দৌড়াইবেন না। আর বিশেষ করে কিছু মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার হাজব্যান্ডের জন্য কারো কিছু করতে হবে না, আমার হাজব্যান্ডের জন্য আল্লাহ তাআলা আমার হাজব্যান্ডের পাশে আছে, আর জীবন সঙ্গিনী হিসেবে আমি আছি। কখনো কারো কাছে আমার হাজব্যান্ডকে আমি ছোট হইতে দেইনি, আপনাদের দোয়ায় বাকি জীবনও দিব না।